তোমাকে জন্ম দেননি ঠিক, কিন্তু রাজনৈতিকভাবে তোমাকে জন্ম দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি বাংলার মাকে অপমান করা মানে বাড়ির সকল মাকে অপমান করা। তাই বাংলার মা আপনাকে 26-এ বুঝিয়ে দিবে, আপনি রাজনীতি ক্যারিয়ার 2026-এ শেষ হবে আপনার, এটা নিশ্চিত থাকুন। বলে গেছেন, এখন এজেন্ডা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। এখন নতুন স্লোগান বেরিয়েছে। আমি বলি, আপনারা সবাই জানেন, এখানে সেন্ট্রালে যারা বসবাস করেন, এখানে যারাই এসছেন, আমরা কাঁথিবাসী সবাই জানি এই মঞ্চের পিছনে কি আছে। কার পেট্রোল পাম্প ভাই? শুভেন্দু অধিকারীর ঘরে। যদি বাপের বেটা হয়, পেট্রোল পাম্পে লিখে দিক, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিমদের তেল নাই। লিখে দিক। পয়সা কামানোর জন্য হিন্দু মুসলিম ভাই ভাই, আর রাজনীতির জন্য হিন্দু হিন্দু ভাই ভাই। বাহ বাহ, রাজনীতি শিখাচ্ছ। যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা আসামে হিন্দু হিন্দু ভাই বলে আসামে মুখ্যমন্ত্রী হয়েছে, কি হলো? এনআরসি করলো হিমন্ত বিশ্ব শর্মা, 75% লোক হিন্দু ভাই ডিটেনশন ক্যাম্পে আছে, মুসলিম ভাই তো যায়নি। আর এখন হিমন্ত বিশ্ব শর্মা বলছে বাঙালি কথা বললে বাংলাদেশি। বাহ, তাহলে শুভেন্দু অধিকারী তো বাংলা কথা বলে, বাংলাদেশি। আমরা যারা এখানে বাংলাভাষী, যারা বাংলা কথা বলি, আমরা বাংলাদেশি। শুধু রাজনীতির এটা অঙ্ক। শুভেন্দু অধিকারী কোন রকম হিন্দু হিন্দু ভাই বলে কোন রকম মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন, তার কোনোদিন স্বপ্ন পূরণ হবে না। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এবারে 2026-এ বিধানসভা 230টার বেশি আসন পাবে, লিখে রাখুন। আর বিজেপি 50টার নিচে নামবে। এখানে বলছে হিন্দু মুসলিম ভাই, হিন্দু মুসলিম করে এখানে ভোট নিবে। এটা বাংলা, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছেন, যে বাংলায় স্বামী বিবেকানন্দ জন্মেছেন, যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মেছেন, ক্ষুদিরাম বসু জন্মেছেন, বাংলা আমাদের অহংকার। এই বাংলাকে কুলুষিত করছে। কোনোভাবে এর মুখ্যমন্ত্রী চাই। এত পদ ছিল, এত এত ইয়ে ছিল, এমএলএ এমপি ছিল, দেখুন তো আমরা আজকে যারা বসছি কাঁথিবাসী, আমরা কতটা ভুল করেছি। আমরা দক্ষিণ কাঁথিটাকে হেরেছি, আমরা সাংসদকে হারিয়েছি, কিন্তু আমরা চাই, আমার শেষ অনুরোধ আপনাদের কাছে নিব।